আগামী সাতই জুলাই রবিবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। রথযাত্রার সময় এই পাঁচটি খাবার আপনারা ভুল করেও মুখে তুলবেন না, তা না হলে সংসারে দুর্ভাগ্য নেমে আসবে। সারাটা বছর রোগ শোক জ্বালা কষ্টে ভুগতে হবে। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র বলে গণ্য করা হয়। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আমি পৌষালী এই পর্বে আপনাদের জানাই সুস্বাগতম। সোজা এবং উল্টো রথ এই দুই দিনকে সর্বদোষমুক্ত দিন বলে হিন্দু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। শাস্ত্রে বিভিন্ন তিথিতে বিভিন্ন খাদ্যদ্রব্য গ্রহণে নিষেধ রয়েছে। শাস্ত্রীয় বিধান অনুযায়ী এই পবিত্র রথযাত্রার দিনে কোন কোন খাবার ভুল করেও খেতে নেই সে সম্পর্কে আজকের পর্বে আপনাদের জানাবো বিস্তারিত। বর্তমানে মানুষের শারীরিক সমস্যাগুলির মধ্যে অন্যতম হলো পেটের রোগ। আমরা রোজ এই গতিময় জীবনের সঙ্গে তাল মেলাতে গিয়ে নিয়মিত স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর খাবার গ্রহণ করে থাকি, আর তার ফলে পেটের সমস্যায় প্রায়শই জেরবার হয়ে ডাক্তারের পেছনে আমাদের প্রচুর অর্থ ব্যয় হয়ে যায়। আমরা যদি প্রাচীন শাস্ত্র মতে নিয়ম মেনে খাদ্য গ্রহণ করি, তাহলে আমরা খুব সহজেই এই রোগের প্রকোপ থেকে রক্ষা পেতে পারি। সোজা এবং উল্টো রথকে যেহেতু শাস্ত্রে সর্বদোষমুক্ত দিন বলে বর্ণনা করা হয়, সেই কারণে এই দুই দিন যে কোনো শুভ কাজ করা যেতে পারে, তাতে পঞ্জিকা দেখার দরকার হয় না। এর মধ্যে আবার সোজা রথকে বিশেষ গুরুত্ব অর্পণ করা হয়েছে। সোজা রথের দিন জগন্নাথ দেব ভ্রাতা বলরাম এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি বেড়াতে যান। এক সপ্তাহ পর ফের যেদিন ফিরে আসেন সেই দিনটি উল্টো রথ। হিন্দু ধর্মে জগন্নাথ দেবের পুজোর দিনটিকে অতি পবিত্র দিন বলে ধরা হয়। এই পবিত্র রথের দিন আপনারা প্রথমেই যে কাজটি করবেন, সকালে ঘুম থেকে উঠে জগন্নাথ দেবকে স্মরণ করবেন। বাড়িতে কারো সাথে কোনো রকম ঝগড়া ঝামেলা অশান্তি, কাউকে কটু কথা বলবেন না, কারণ ঝগড়া ঝামেলা করলে জগন্নাথ দেব ক্ষুণ্ণ হন, তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম দুর্গতি। তাই এই পবিত্র দিনেও কিন্তু কারো সাথে ঝুট ঝামেলা বা ঝগড়ায় জড়াবেন না, নিজেকে সংযত রাখতে হবে। এই দিনে যে খাবারগুলো আপনারা ভুল করেও খাবেন না, তার মধ্যে প্রথম যে খাবারটি তা হলো কলমি শাক। বন্ধুরা, এই দিন আপনারা কলমি শাক ভুল করেও খাবেন না। রথের দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব কুপিত হন, তাতে সংসারে অশান্তি নেমে আসে, আর্থিক অনটন শুরু হয়। দ্বিতীয়ত, এদিন আরও একটি শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে, যেটি এমনিতে আমাদের গ্রাম বাংলার পরিচিত ও অত্যন্ত প্রিয়, সেটি হলো পুঁই শাক। এই শাকটি রথের দিন খাওয়া থেকে অবশ্যই বিরত থাকুন, তা না হলে কিন্তু আপনাদের জীবনে চরম কষ্ট এবং দুর্ভাগ্য নেমে আসবে।
তৃতীয়ত, কোনো রকম তিতা জাতীয় খাবার আপনারা এই রথযাত্রার দিনে ভুল করেও মুখে তুলবেন না, যেমন উচ্ছে, করলা, নিম পাতা, কুলেখাড়া, এই শাক পাতাগুলি যা তিতা জাতীয় একেবারেই খাবেন না। বন্ধুরা, চতুর্থত এই রথের দিন আপনারা আমিষ জাতীয় খাবার ডিম, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন একেবারেই গ্রহণ করবেন না। আমিষ খেলে আপনারা যদি জগন্নাথ দেবের পুজো করছেন তাহলে তার সুফল লাভ করা যাবে না। বা ধরুন আপনি রথের দিন কোনো বিশেষ নিয়ম, ক্রিয়া বা টোটকা পালন করতে যাচ্ছেন, তাহলে যদি আমিষ জাতীয় আহার গ্রহণ করেন তার ফল কিন্তু লাভ করতে পারবেন না, বরং উল্টো ফল হতে পারে। সেই কারণে এই রথযাত্রার পুণ্যতিথিতে আপনারা আমিষ খাবার বাড়িতে তুলবেনও না, রান্নাও করবেন না এবং খাবেনও না। পঞ্চমত বন্ধুরা, ওই দিন আপনারা কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না, বিরত থাকতে চেষ্টা করুন। আর যদি দেখছেন অন্য কেউ সেবন করছে, তাকেও একবার বুঝিয়ে বারণ করুন। রথযাত্রার পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ তিথিগুলিতে শাস্ত্রীয় বিধান অনুযায়ী যে খাবারগুলো খেতে না বলা হয় সে সম্পর্কেও আপনাদের ছোট্ট করে জানিয়ে দেব। প্রতিপদ তিথিতে চাল কুমড়ো খাবেন না, তাতে অর্থহানি হয়। তৃতীয়াতে পটল খেলে শত্রু বৃদ্ধি পায়। চতুর্থীতে মূলো খেতে নেই, তাতে ধন সম্পত্তি নাশ হয়। পঞ্চমীতে বেল খাবেন না, তাতে কলঙ্ক হয়। ষষ্ঠী তিথিতে নিম পাতা বর্জনীয়, তাতে সন্তানের ভাগ্য খারাপ হয়। সপ্তমীতে তাল খেলে স্বাস্থ্যহানি ঘটে। অষ্টমীতে নারকেল খেলে মূর্খতা প্রাপ্তি হয়। আর দশমীতে কলমি শাক খেলে গোহত্যা সমতুল্য পাপ হয়। একাদশীতে পঞ্চরবিশস্য বর্জনীয়, শিম খাওয়া নিষিদ্ধ, এতে পাপ জন্মায় ও শরীরের রোগ জীবাণু বাসা বাঁধে। এর পাশাপাশি জেনে নিন কোন দিকে মুখ করে আহার করা সর্বোত্তম ফল প্রদান করে। শাস্ত্রীয় মতে ভোজনের নির্দিষ্ট কিছু নিয়ম আছে। সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চেষ্টা করবেন পূর্ব ও পশ্চিম দিকে মুখ করে আহার করতে, তাতে নিরোগ এবং সুস্থ থাকা যায়। আর যদি পুত্র বর্তমান থাকে তাহলে উত্তরমুখী আহার বা ভোজন গ্রহণ করা উচিত নয়। পিতা বর্তমান থাকলে দক্ষিণমুখী ভোজন কখনোই করবেন না। শাস্ত্রমতে অতিরিক্ত ভোজন সর্বদা নিষিদ্ধ। খাওয়ার পাতে একটু উচ্ছিষ্ট রেখে পাত্র ত্যাগ করতে হয়, কিন্তু জল, ক্ষীর, দই, মধু, দুধ, ঘি, ছাতু ও শাক নিজেরটা নিজেকেই গ্রহণ করার বিধান, উচ্ছিষ্ট রাখতে নেই। শাস্ত্রীয় এই বিধি মেনে চললে আমাদের শরীর সুস্থ, লাবণ্যময়, নিরোগ ও আকর্ষণীয় থাকবে। প্রবাহমানতা, নির্মলতা, গতিময়তা, সুস্বাস্থ্য এবং অনন্য অনাবিল সুন্দরের প্রতীক রথযাত্রা, যেখানে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মঙ্গল স্পর্শে মানবকুলের পূর্ণতা প্রাপ্তি হয়। মূলত উন্নতি, গতি ও রূপান্তরের আলেখ্যে সুষম সন্নিধান ঘটে মানুষের প্রদীপ্তময় উজ্জ্বলতার তীর্থে, যেখানে রথযাত্রা জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার সংসর্গে অর্থ, সুখ, সমৃদ্ধি, শান্তির প্রতীক হয়ে প্রতীয়মান রয়।
আগামী পর্বে রথযাত্রা সম্পর্কিত এমনই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় জগন্নাথ।